সোনাইমুড়িতে পুলিশের চাঁদাবাজি। সোনাইমুড়ীতে পুলিশের চাঁদাবাজি। বিস্তারিত জানাচ্ছেন নোয়াখালী থেকে মোহাম্মদ রুবেল চৌধুরী। নোয়াখালীর জেলা ট্রাফিক পুলিশ সদস্যদের বিরুদ্ধে সোনাইমুড়িতে স্টিকার বাণিজ্য করে মাসে লক্ষ লক্ষ টাকা চাঁদা আদায় করার অভিযোগ উঠেছে। এসব বিষয়ে খোদ পুলিশের বিভিন্ন মহলে চাপা গুঞ্জন শুরু হয়েছে। ট্রাফিক পয়েন্টে নিয়োজিত পুলিশ সদস্য ও তাদের সোর্সরা বছরের পর বছর ধরে নিয়মিত চাঁদাবাজি করে লক্ষ লক্ষ টাকা আদায় করে আসছেন। টিআই আরফান এই চাঁদা। সোনাইমুড়ি শহর ও বিভিন্ন রুটে চলাচলকারী সিএনজি চালকরা বলেন, মাছরাঙ্গা স্টিকার ও টোকেন বাণিজ্য দিয়ে মাসে দুইশো টাকা করে নিয়ে যাচ্ছে তারা। সোনাইমুড়ি থেকে চাটখিল বিভিন্ন রুটে সিএনজি সমূহের সামনের গ্লাসে তাকালে দেখা যায় প্রত্যেকটি গাড়িতে মাছরাঙ্গা স্টিকার রয়েছে। এ বিষয়ে সিএনজি ড্রাইভারেরা বলেন,
এটা হচ্ছে সোনামুড়ি ভর্তি আর কি, জার্মান টি। এটা মাস শেষ মাস শেষে সোনামুড়িতে ভর্তি করা মাসে একশো টাকা করে নেয়। আগে একশো আসছিল, এখন মনে হয় দুশো। আমার নাম হচ্ছে শহীদ।
আপনার আমার নাম মোহাম্মদ বেল্লাল। বেল্লাল মূলত যে কি এই দেয়, এর জন্য আমরা একশো টাকা করে দিই।
টিএ টিএ আর আছে স্থানে, এই স্থানে এক এক দেড়শো গাড়ি।
এই টিআই কার আছে না ওই মোহাম্মদ আইয়ুব পুলিশকে মালটি দিতে হয় প্রতি মাসে আটশো টাকা। সব টাকাগুলো টিআই মাধ্যমে, মানে এতে লোক আছে, এতে লোকেরা কালেকশন করে, এরাই নিতেছে, এরা সরকারি লোকে নিতেছে, এরা কালেকশন করে নিতেছে।
বিভিন্ন লোকে নেই। টাকা না দিলে পুলিশে গালাগালি আলা আলে মারধর করে। অনেক সময় চাবি হলো।